শাহরাস্তিতে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে চলছে শারদীয় দুর্গাপূজা। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV.
Chandpur পাঁচ হাজীগঞ্জ শাহরাস্তি আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিনের নির্দেশনায় শাহরাস্তি পৌর বিএনপির সাধারণ সম্পাদক ফারুক হোসেন মিয়াজির নেতৃত্বে শাহরাস্তিতে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন ও সার্বিক সহযোগিতা প্রদান করেন। এ সময় তিনি প্রথমে সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে বলেন, আপনারা যেন আপনাদের ধর্মীয় উৎসব ও শারদীয় দুর্গাপূজা অত্যন্ত শান্তিপূর্ণ ও আনন্দমুখর পরিবেশে পালন করতে পারেন, সেজন্য ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিন সর্বাত্মক সহযোগিতার আশ্বাস প্রদান করেছেন। এছাড়াও তিনি শাহরাস্তিতে পূজা মণ্ডপগুলোতে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানান। ফারুক হোসেন মিয়াজি আরো বলেন, বিগত বছরেও আপনাদের যে কোনো প্রয়োজনে পাশে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকব। এছাড়াও শারদীয় দুর্গাপূজার নিরাপত্তাকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি সজাগ থাকার আহ্বান জানান। পূজা মণ্ডপ পরিদর্শনকালে ফারুক হোসেন মিয়াজির সাথে শাহরাস্তি পৌরসভা ও শাহরাস্তি উপজেলা বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।